আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা একটা গরু বাজারে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের মোটর সাইকেলে তেল শেষ হয়ে গেল। তেলটা লোড করে তারপর আমরা বাজারের দিকে রওনা দিব। সবাই সাথে থাকেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা এখন তেল ভরছি, তেল নিয়ে তারপরে আমরা যাত্রা শুরু করব। যাত্রাপথে সময় পাই নাই, যার কারণে আমরা সরাসরি বাজারে চলে আসছি, গরুর বাজারে হাটে। এই দেখেন হাটের অবস্থাটা। তাই আমরা একটা ছোট বাছুর কিনতে আসছি, সেটা আপনাদেরকে দেখাবো এবং বাজারটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কীরকম চলছে। এই গরুটার দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু দাম গরুটা মালিক বলে নাই। এই দেখেন আমরা এখানে বাছুর দাম গরু দেখতে আসছি। এই বাছুর গরু এগুলো সব মোটামুটি বাজার অবস্থাটা একদম ভালোই, খারাপ না, মানে সস্তা আর কি, কম দাম মূল্যে বাজার বাছুরগুলো পাওয়া যায়। এই বাছুরগুলো যে দেখছেন এইগুলো 30-35 হাজার টাকা। আর দেখেন আমরা একটু ভিতরে ঢুকে ঢুকছি। এই দেখেন এখানে কিন্তু একটু বড় সাইজের বাছুর, বাছুর গরু, ষাঁড় গরু আর কি। আমরা একটু পুরো বাজারটা এখন ঘুরে দেখবো, আমাদের সাথেই থাকেন। দেখেন এগুলো কিছু ক্রস জাতের আছে, দেশি আছে। বাজার এই বড় গরুর বাজার চাহিদা খুব কম, মানে একদম কাস্টমার বলতেই নাই। যা দেখলাম বাজারটা ঘুরে, এই দেখেন এগুলো কিন্তু আমি আসার পর থেকে দেখতেছি এরকম লোক আসেই না, এখানে দাম জিজ্ঞাসা করে না। আর এই বাজারে এখনো দেখা গেছে অনেক সিন্ডিকেট, মানে একজন একটা দাম বললো, পিছন দিয়ে আর 10 জনে গিয়ে দাম বলে, অর্থাৎ তারাই এই গ্রুপের সাথে সংযুক্ত, সিন্ডিকেট যাকে বলে আর কি, দালাল চক্র এগুলো। তাই বাজারে আসতে হলে এবং কিনতে হলে একটু সাবধানতার সাথে লক্ষ্য করতে হবে কে ক্রেতা, কে বিক্রেতা এবং কে দালাল, সবকিছু বিবেচনা করে আপনাদেরকে বাজারে যেতে হবে এবং পুরো মূল্য নির্ধারণ করতে হবে। এই দেখেন এগুলো সব ক্রস, এগুলো 60-65 হাজার টাকা দিয়ে পাওয়া যায়। যেগুলো 60-65 হাজার টাকা গরু। এদেরকে আরো ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন, এই বাজারের অবস্থাটা বুঝতে পারবেন। এই দেখেন এখানে সব ক্রস, এগুলা 80-র মধ্যেই পড়বে। এই যে এটার দাম জিজ্ঞেস করছিলাম, 1 লক্ষ টাকা চাই, কিন্তু এত না চাইছে, যেহেতু 1 লক্ষ টাকাতে 79-90-এর মাঝে পাওয়া যাবে। এগুলো দেশের, এগুলো সব দেশি। আর ওই পাশ দিয়ে যেগুলো আছে ওগুলো ক্রস।
সাথে থাকুন। তো বাজারে আসতে গেলে অবশ্যই দু একজন সাথে করে নিয়ে আসবেন। এইগুলা কিন্তু বাছুর, যাতে আপনারা কে ক্রেতা কে বিক্রেতা সব কিছু বুঝতে পারবেন। আর আমরা বাজার ঘুরতে ঘুরতে এত ক্লান্ত হয়ে গেলাম, যার কারণে একটু চিন্তা করলাম যে একটু রেস্ট নিয়ে আসি। পাশাপাশি দেখলাম একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ঢুকে দেখলাম কিছু খাবার খেয়ে নিলাম এবং চাপের অর্ডার করলাম। এখন অর্ডার নিয়ে আসে, আমরা এখন খাওয়া দাওয়া করে আবার আমরা বাজারে চলে যাব। যদি ভিডিও করতে পারি তো দেখাবো, নাহলে তো নাই। আমরা রাত্রে গরু কিনে চলে আসছি। এই গরুটা আমরা কিনছি, এই গরুটা আমরা কিনছি 36,000 টাকা।